সমস্ত বন্ধুদের জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর এখন এই যে
কালী পুজোর আগের দিন আজকে তো চোদ্দো প্রদীপ জ্বালতে হয়, তো চলুন ঠাকুর ঘরে যাই, চোদ্দো প্রদীপ জ্বালবো। আজ ভূত চতুর্দশী। বাড়ির উঠোনে বাতাসে ধান কাটা শরতের গন্ধ, পেতলের থালায় ছোট ছোট চোদ্দোটা প্রদীপ সাজানো। মা বললেন, আজ চোদ্দো ভূতের জন্য প্রদীপ জ্বালাতে হয়, যেন তারা পথ না হারায়। আমি ছোটবেলায় ভাবতাম, সত্যিই কি ভূত আসে আলো দেখতে? তখন মা হাসতেন, ভূত মানে তো কেবল অজানা নয় রে, যারা ছিল এখন তারা নেই, তাদের স্মরণে এই আলো জ্বালাতে হয়। সন্ধ্যা নেমে এলে মা একে একে প্রদীপগুলো জ্বালিয়ে বাড়ির কোনায়, রান্নাঘরে, তুলসী তলায়, উঠোনের ধারে রেখে দেন। আলোয় তখন নরম হলুদ আভা, মনে হয় যেন পুরনো দিনের আত্মারা নিঃশব্দে এসে বসেছে, আশীর্বাদ দিচ্ছে। আমি তাকিয়ে থাকি, প্রদীপের নাচা আলোগুলো দেখি। এ শুধু ভয় নয়, এ ভালোবাসার স্মৃতি। যাদের আমরা হারিয়েছি, আজকের এই আলো তাদের উদ্দেশ্যে। ফিরে আসুক আলোয় ভরা আশীর্বাদে। তো এই যে বন্ধুরা, গল্প করতে করতে ওপরে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। সন্ধ্যা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, তারপর এখন এই প্রদীপ জ্বালাচ্ছি। আর এখন এই যে নিচে চলে এলাম, বাকি যে কটা প্রদীপ আছে এখন নিচে চারিদিকটায় দিয়ে দেবো।
পদ্ম ফুলের মাথায়।
বসবে এখানটা বসে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইখানে
ওদিকে লাইটটা জ্বেলে এলে হতো।
চলে আসবো।
হ্যাঁ, না না যেতে হবে না, তোমার তুমি সাবধানে আসো। চলো, তেল দিয়ে তো প্রদীপ জ্বাললাম, যেটা নিয়ম। এরপর জ্বালবো জল দিয়ে প্রদীপ, এটা দেখা সৌন্দর্যের জন্য। এবছর আমাদের আর লাইট লাগায়নি।
ওটা জ্বলছে তো একটা।
কোনটা? এটা একটু জল লেগেছিলো, ওই জন্য জ্বলছে। এ কটা সবগুলো হয়তো জ্বলবে না, দেখি যে কটা জ্বলে। একটুখানি জল দিতেই জ্বলে উঠছে। গত বছর এই লাইটগুলো জ্বালিয়েছিলাম, অনেকক্ষণ অবধি জ্বলেছিল। তারপর এসে কোথায় গিয়েছিলাম আমরা ঘুরতে, এসে জল ফেলে লাইট নিয়ে উঠলাম, অনেকক্ষণ জ্বলে।
কেটে দাও,
কোনটা? এটা তো এমনিই জ্বলছে, আর দিতে হবে না।
জল দাও।
এর কভারটা নেই।
ওই তো বেড়ে গেল।
ও জল দিতে বেড়ে গেল, এই কভারটা খুলে গেছে। একবারে বসিয়ে নি। কোথায় দেবো এগুলো? দোতলা ব্যালকনিতে?
একতলা দোতলা দুটো ব্যালকনিতে দেওয়া যাবে।
আমি আর দোতলা এ কটা আগে দিয়ে দিই, তারপর আবার পরে করবো।
হুম,
চলো, এই যে চল, দেখি লাইট অফ করে কেমন লাগছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
চলো এ কটা দিয়ে দিই।
এরপর দোতলায় ব্যালকনি কটা দিয়ে দিই। এগুলো এখানটায় বসানো হলে ভালো হতো।
ওখানে বসানো যাবে তো?
বস বসবে, পড়ে যাবে তো, পড়ে যাবে তো,
হুম, না না পড়বে না।
পড়ে যাবে। কতক্ষণ থাকবে, হুট করে পড়ে যাবে। নিচে দিই,
তো দিতে পারবে, একটা ইয়ে দিতে হবে ওর মধ্যে।
অত কিছু করতে হবে না, এখানটা দিয়ে
হ্যাঁ নিচে দাও, নিচে ওই তো ওইটার উপর দিয়ে।
এটার উপরে।
হ্যাঁ, সবগুলোই তো জ্বলছে।
হুম, সবগুলোই জ্বলছে। কিন্তু গত বছর দু একটা খারাপ ছিল, তো এক বছর রেস্টে থেকে গিয়ে আবার ঠিক হয়ে গেছে,
ওই রকম।
হতে পারে। না গো, ঠিকই আছে।
চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালী পুজো, ভাইফোঁটা সমস্ত অনুষ্ঠান আমার সকল বন্ধুদের খুব আনন্দে কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, এটাই প্রার্থনা করি মায়ের কাছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।